আমার আমার চাবির রিংটা ইয়েটা পড়ে গেছে জানো, কাছের ওটা।
ওটা আমারও পড়ে গেছে।
ওটা তোলো।
আরে দাঁড়িয়ে কেন আছি?
আর বেত ও কাঠের পুতুলের সম্ভার সাজিয়েছেন হস্তশিল্পীরা।
আমি ছবিটা তুলে দেবো।
দাঁড়িয়ে আছে।
ওরম প্যাঁচা আরে আরো কি আছে?
আমি আর বোন চলে আসলাম হস্তশিল্প মেলায়। তোমাদেরকে তো দেখালাম কিছু কিছু পার্ট। এবার হচ্ছে আমরা একটু খাবার নিয়ে বসলাম। অনেক কিছু দেখলাম, কিন্তু সব কিছুর এখানে ডেফিনেটলি দাম বেশি, তো বেশি কিছু ট্রাই করলাম না। জাস্ট একটা চিকেন, গন্ধরাজ চিকেন পকোড়া নিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা নিলাম, গন্ধরাজ চিকেন পকোড়া, কিন্তু গন্ধরাজের গন্ধ বোঝা যাচ্ছে না। যাই হোক, এইটুকুনিটা দেড়শো টাকা নিল। এখানে মেলা যেহেতু অনেক দাম হয়, বাট কিছু করার নেই, ওই মেলাতে আসলে একটু খেতে ইচ্ছে করে তো খেলাম।
ওই দেখো ছোট গণেশগুলো ওখানে, কি সুন্দর লাগছে ছোট গণেশটা।
কোথায়?
এখান থেকে তুলবো।